শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট ওয়ান থেকে লেসন টু নিয়ে। এখানে লেসনটির টাইটেল হচ্ছে Girl by Jamaica Kincaid. এর মানে হচ্ছে জ্যামাইকা কিনকেইড রচিত গার্ল, অর্থাৎ বালিকা। আমাদেরকে বলা হয়েছে, Let's read the following story and answer the following questions. এর মানে হচ্ছে আমাদেরকে নিচের এই গল্পটি পড়তে বলা হয়েছে এবং এই গল্পটি থেকে নিচে যে প্রশ্নগুলো করা হয়েছে, অ্যাক্টিভিটি এর এই প্রশ্নগুলোর সমাধান করতে বলা হয়েছে। তো এর জন্য কিন্তু প্রথমে আমাদেরকে গল্পটি পড়ে নিতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে অনুবাদ সহ এই সম্পূর্ণ গল্পটি বুঝিয়ে দিচ্ছি। Wash the white clothes on Monday and put them on the stone heap. এর মানে হচ্ছে সোমবার সাদা কাপড় ধুয়ে পাথরের স্তূপে রাখো। Wash the colour clothes on Tuesday and put them on the clothes line to dry. এর মানে হচ্ছে মঙ্গলবার রঙিন কাপড় ধুয়ে দড়িতে শুকাতে দাও। Don't walk barehead in the hot sun. এর মানে হচ্ছে গরম রোদে খালি মাথায় হাঁটবে না। Cook pumpkin fritters in very hot sweet oil. এর মানে হচ্ছে খুব গরম মিষ্টি তেলে কুমড়োর ফ্রিটার্স রান্না করো। Soak your little clothes right after you take them off. এর মানে হচ্ছে তোমার ছোট ছোট কাপড় খুলে সাথে সাথে ভিজিয়ে রাখো। When buying cotton to make yourself a nice blouse, be sure that it doesn't have a gum in it. এর মানে হচ্ছে নিজে একটা সুন্দর ব্লাউজ বানানোর জন্য যখন কাপড় কিনতে যাও, তখন নিশ্চিত হও যে তাতে আঠালো পদার্থ বা গাম নেই। Because that way it won't hold up well after a wash. কারণ এর ফলে কাপড় ধোয়ার পর ভালো থাকবে না। Soak salt fish overnight before you cook it. এর মানে হচ্ছে লবণাক্ত মাছ রান্নার আগে সারা রাত ভিজিয়ে রাখো। শিক্ষার্থীরা, এখানে সোক মানে হচ্ছে ভিজিয়ে রাখা। Is it true that you sing Benna in Sunday school? এর মানে হচ্ছে এটা কি সত্যি যে তুমি রবিবারে স্কুলে বেনা গান গাও? Always eat your food in such a way that it won't turn someone else's stomach. এর মানে হচ্ছে সবসময় এমনভাবে খাবার খাও যাতে অন্য কারো খারাপ না লাগে। On Sundays try to walk like a lady and not like a slut you are so bent on becoming. অর্থাৎ রবিবারে এমনভাবে হাঁটতে চেষ্টা করো যেন একজন ভদ্র মহিলার মতো হও, যেন সেই নোংরা মেয়ের মতো না হও। Don't sing Benna in Sunday school. এর মানে হচ্ছে রবিবার স্কুলে কখনোই বেনা গান গাইবে না।
You must not speak to wharf rat boys. তুমি কখনোই জেটি এলাকায় ছেলেদের সঙ্গে কথা বলবে না। Not even to give directions. এমনকি দিক নির্দেশনাও দেওয়ার জন্য নয়। Don't eat fruits on the street, flies will follow you. অর্থাৎ কখনোই রাস্তায় ফল খাবে না, কারণ মাছি তোমার খাবারে বসবে। But I don't sing Benna on Sundays at all and never in Sunday school. কিন্তু আমি তো কোনোদিনই রবিবার বেনা গান গাই না, আর স্কুলেও না। This is how to sew on a button. This is how to make a button hole for the button you have just sewed on. এর মানে হচ্ছে এভাবে বোতাম সেলাই করতে হয় এবং এভাবে বোতামের জন্য বোতাম ঘর বানাতে হয়। This is how to hem a dress when you see the hem coming down, and so to prevent yourself from looking like the slut I know you are so bent on becoming. অর্থাৎ এইভাবে পোশাকের হেম ঠিক করতে হয় যাতে তোমাকে সেই নোংরা মেয়ের মতো না লাগে তুমি যেটি হতে চাও বলে আমি জানি। This is how you iron your father's khaki shirt so that it doesn't have a crease. যাতে কাপড়ে কোনো ভাঁজ না থাকে। This is how you iron your father's khaki pants so that they don't have a crease. এর মানে হচ্ছে এইভাবে তোমার বাবার খাকি প্যান্ট ইস্ত্রি করতে হয় যাতে এতে কোনো ভাঁজ না হয়। This is how you grow okra far from the house because okra tree harbours red ants. এর মানে হচ্ছে এইভাবে ঢেঁড়স চাষ করতে হয় যেন সেটি বাড়ি থেকে দূরে হয়, কারণ ঢেঁড়স গাছে লাল পিঁপড়া বাস করে। When you are growing dasheen, make sure it gets plenty of water or else it makes your throat itch when you are eating. এর মানে হচ্ছে যখন তুমি কচু চাষ করো তখন নিশ্চিত হও যে এটি প্রচুর পানি পায়, না হলে এটি খাওয়ার সময় গলা চুলকাবে। This is how you sweep a corner. This is how you sweep a whole house. This is how you sweep a yard. এর মানে হচ্ছে এভাবে কোনা ঝাড়ু দিতে হয়, এভাবে পুরো ঘর ঝাড়ু দিতে হয় এবং এইভাবে উঠান ঝাড়ু দিতে হয়। This is how you smile to someone. যখন তুমি কারো সামনে হাসো। You don't like too much. তখন তুমি যেন বেশি না হাসো। This is how to smile someone you don't like at all. এর মানে হচ্ছে তুমি এমন একজনের দিকে তাকিয়ে হাসবে যাকে তুমি একদমই পছন্দ করো না।
This is how to smile to someone you like completely. অর্থাৎ এমন একজনের দিকে তাকিয়ে হাসবে যাকে তুমি সম্পূর্ণ পছন্দ করো। This is how you set a table for tea. This is how you set a table for dinner. এটা হলো কিভাবে চায়ের জন্য টেবিল সাজাতে হয় এবং এটা হলো কিভাবে ডিনারের জন্য টেবিল সাজাতে হয়। This is how you set a table for dinner with an important guest. এটা হলো কিভাবে গুরুত্বপূর্ণ অতিথির জন্য ডিনারের টেবিল সাজাতে হয়। This is how you set a table for lunch. এটা হলো কিভাবে মধ্যাহ্নভোজের জন্য টেবিল সাজাতে হয়। This is how you set a table for breakfast. এটা হলো কিভাবে সকালের নাস্তার জন্য টেবিল সাজাতে হয়। This is how to behave in the presence of men who don't know you very well. এটা হলো কিভাবে এমন পুরুষদের সামনে আচরণ করতে হয় যারা তোমাকে খুব ভালোভাবে চেনে না। And this way they won't recognize immediately the slut I have warned you against becoming. এবং এভাবে তারা সঙ্গে সঙ্গে বুঝতে পারবে না যে তুমি সে ধরনের নোংরা মেয়ে হতে চাও যা আমি তোমাকে বারবার নিষেধ করেছি। Be sure to wash every day. নিশ্চিত হও প্রতিদিন পরিষ্কার থাকার বিষয়ে। Even if it is with your own spit. এমনকি যদি নিজের থুতু দিয়েও হয়। Don't squat down to play marbles. Marble খেলার জন্য মাটিতে বসে পড়ো না। You are not a boy, you know. Don't pick people's flowers. তুমি তো জানো তুমি ছেলে নও, অন্যের ফুল তোলো না। You might catch something. তুমি কিছুতে আক্রান্ত হতে পারো। Don't throw stones at blackbirds. কালো পাখির দিকে পাথর ছোড়ো না। Because it might not be a blackbird at all. কারণ সেটা হয়তো ব্ল্যাকবার্ড নাও হতে পারে। This is how to make a bread pudding. এটা হলো কিভাবে ব্রেড পুডিং তৈরি করতে হয়। This is how to make doukona. এটা হলো কিভাবে দোকোনা তৈরি করতে হয়। This is how to make pepper pot. এটা হলো কিভাবে পিপার পট তৈরি করতে হয়। This is how to make a good medicine for a cold. এটা হলো কিভাবে সর্দি সারানোর জন্য ভালো একটি ওষুধ তৈরি করতে হয়। This is how to catch a fish. এটা হলো কিভাবে মাছ ধরতে হয়। This is how to throw back a fish you don't like. এভাবে তুমি যে মাছটি পছন্দ করো না সেটি পানিতে ছেড়ে দাও। And that way something bad won't fall on you. এবং এভাবে তোমার উপর খারাপ কিছু পড়বে না। This is how to bully a man. এটা হলো কিভাবে একজন পুরুষকে নিয়ন্ত্রণ করতে হয়।
This is how a man bullies you. আর এটা হলো কিভাবে তোমাকে একজন পুরুষ নিয়ন্ত্রণ করবে। This is how to love a man. এটা হলো কিভাবে একজন পুরুষকে ভালোবাসতে হয়। And if this doesn't work, there are other ways. এবং এটি যদি কাজ না দেয় তাহলে অন্য উপায় আছে। And if they don't work, don't feel too bad about giving up. আর সেগুলো যদি কাজ না করে তবে হাল ছেড়ে দেওয়ার জন্য নিজের মন খারাপ করো না। This is how to spit up in the air if you feel like it. কিভাবে আকাশের দিকে থুতু ফেলতে হয় আর কিভাবে দ্রুত সরে যেতে হয়। And this is how to move quick so that it doesn't fall on you. আর কিভাবে দ্রুত সরে যেতে হয় যাতে তোমার উপর না পড়ে। This is how to make ends meet. এটা হলো কিভাবে খরচ সামলাতে হয়। Always squeeze bread to make sure it fresh. But what if the baker won't let me feel the bread? রুটি সবসময় চেপে দেখো যেন তা টাটকা হয়। You mean to say that after all you are really going to be the kind of woman who the baker won't let near the bread? তার মানে তুমি কি বলতে চাচ্ছ যে শেষ পর্যন্ত তুমি সেই ধরনের মেয়ে হবে যাকে রুটিওয়ালা রুটি ধরতে দেবে না? তো আমরা এই গল্পটির মাধ্যমে একজন মেয়ের প্রতি তার মায়ের পরামর্শগুলো দেখতে পেলাম। এটি কিন্তু খুবই মজার একটি গল্প। এখন চলো আমরা দেখে নেই এই গল্পটি থেকে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছে। প্রথম প্রশ্নটি হলো, Is it a story about a mother and daughter? এটি কি মা এবং মেয়ের গল্প? Do you find the mother and daughter familiar to you? তুমি কি মা এবং মেয়েকে নিজের কাছে পরিচিত মনে করো? আর দ্বিতীয় প্রশ্নটি হলো, What is the cultural identity of the speaker and listener? অর্থাৎ বক্তা এবং শ্রোতার সাংস্কৃতিক পরিচয় কি? আর তৃতীয় প্রশ্নটি হলো, What is Benna? এর মানে হচ্ছে Benna কি? এরপর চতুর্থ প্রশ্নটি হলো, What is the importance of gender in the story? অর্থাৎ গল্পের লিঙ্গের গুরুত্ব কি? If the girl in Girl were a boy, would the mother be telling him the same things? মেয়ে গল্পের মেয়েটি যদি ছেলে হতো, মা কি তাকে একই কথা বলতেন? অর্থাৎ আমরা যে গল্পটি পড়লাম এই গল্পে মেয়েটি যদি ছেলে হতো তাহলে কি মা তাকে একই কথাগুলো বলতেন? আর পাঁচ নং প্রশ্নটি হলো, If the father were talking instead of the mother, would he say the same? এর মানে হচ্ছে মায়ের পরিবর্তে বাবা কথা বললে তিনি কি একই কথা বলতেন? তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নের সমাধানে চলে যাই।
প্রথম প্রশ্নটি ছিল, Is it a story about a mother and daughter? অর্থাৎ এটি কি মা এবং মেয়ের গল্প? Do you find the mother and daughter familiar to you? তুমি কি মা এবং মেয়েকে তোমার কাছে পরিচিত মনে করো? উত্তরটি হচ্ছে, It is a story about a mother and her daughter. হ্যাঁ, এটি মা ও মেয়ের গল্প। The mother's advice and warnings remind me how parents in our country Bangladesh guide their children about behavior and responsibilities. গল্পটিতে মায়ের উপদেশ ও সতর্কবাণী আমাকে আমাদের দেশ বাংলাদেশের বাবা মায়ের সন্তানের প্রতি আচরণ ও দায়িত্ব সম্পর্কে দেওয়া পরামর্শের কথা মনে করিয়ে দেয়। আর দ্বিতীয় প্রশ্নটি ছিল, What is the cultural identity of the speaker and listener? এর মানে হচ্ছে বক্তা এবং শ্রোতার সাংস্কৃতিক পরিচয় কি? The speaker and the listener belong to Caribbean culture. এর মানে হচ্ছে বক্তা এবং শ্রোতা ক্যারিবিয়ান সংস্কৃতির অন্তর্ভুক্ত। Their lifestyle and the advice reflect traditional Caribbean values and gender expectations. এর মানে হচ্ছে তাদের জীবনধারা এবং উপদেশে ক্যারিবিয়ান ঐতিহ্য, লিঙ্গভিত্তিক প্রত্যাশার প্রতিফলন দেখা যায়। এরপর তৃতীয় প্রশ্নটি ছিল, What is Benna? Benna কি? Benna is a traditional Caribbean music style. Benna একটি ঐতিহ্যবাহী ক্যারিবীয় সঙ্গীতের ধরন। Popular in Antigua and Barbuda, যা অ্যান্টিগুয়া এবং বারবুডাতে জনপ্রিয়। Known for its rhythmic, lively and sometimes bold lyrics, এবং এর ছন্দময়, প্রাণবন্ত এবং কখনো কখনো সাহসী গানের জন্য এটি পরিচিত। In this story, the mother disapproves of singing Benna, especially in Sunday school, as it is seen as inappropriate or rebellious. এই গল্পে মা বেনা গাইতে নিষেধ করেন, বিশেষত সানডে স্কুলে, কারণ এটি অপ্রচলিত বা বিদ্রোহী হিসেবে ধরা হয়। এরপর চার নং প্রশ্নটিতে বলা হয়েছিল, What is the importance of gender in the story? এর মানে হচ্ছে গল্পে লিঙ্গের গুরুত্ব কি? If the girl in Girl were a boy, মেয়ে গল্পের মেয়েটি যদি ছেলে হতো, would the mother be telling him the same things? অর্থাৎ মা কি তাকে একই কথা বলতেন? Gender is very important in the story because the mother's advice focus on how a girl should behave in society. গল্পে জেন্ডার খুবই গুরুত্বপূর্ণ, কারণ মায়ের উপদেশ মেয়েদের সামাজিক আচরণের উপর জোর দেয়।
If it were a boy, the advice would likely be different, focusing on responsibilities like working or being strong. যদি এটি ছেলে হতো তবে উপদেশ সম্ভবত আলাদা হতো, দায়িত্বশীলতার উপর জোর দেওয়া, যেমন কাজ করা বা শক্তিশালী হওয়া নিয়ে। আর সবশেষ পাঁচ নং প্রশ্নটিতে বলা হয়েছিল, If the father were talking instead of the mother, would he say the same? এর মানে হচ্ছে মায়ের পরিবর্তে বাবা যদি কথা বলতো তবে কি একই কথা বলতেন? No, if the father were talking, he might emphasize different things like protecting the family or earning money. না, যদি বাবা কথা বলতেন তবে তিনি সম্ভবত পরিবারের সুরক্ষা বা অর্থ উপার্জনের উপর জোর দিতেন। Instead of focusing on household task or feminine behaviour. এর মানে হচ্ছে গৃহস্থালির কাজ বা নারীদের আচরণের উপর নয়। তো শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব অ্যাক্টিভিটি বি থেকে। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।